ফেলে দেওয়া বোতল দিয়ে কিভাবে চুড়ি বানালাম দেখেন গাইস, কি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কিভাবে বোতল দিয়ে চুড়ি বানালাম। এটা অনেক ট্রেন্ডিং এ চলতেছে, সবাই দেখি ফেসবুকে ঢুকলে এই বোতল দিয়ে চুড়ি বানাচ্ছে। এজন্য নিজে একটু ট্রাই করে দেখলাম পারি কিনা। যতটা কষ্ট ভেবেছিলাম ঠিক ততটা না, অনেক সুন্দর হয়েছে আমার চুড়িগুলো। পুরোটা না টেনে ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। প্রথমে বোতলটা কেটে নিতে হবে গোল করে, রাউন্ড শেপ করে, যেন বাঁকাতারা না হয়। চুড়ির মাপে গোল গোল করে কেটে নিতে হবে। এখানে দুই ইঞ্চির মতো রাখতে হবে। তারপরে আপনারা ঘরে থাকা রং বা নেল পলিশ বা কিংবা আপনাদের যে কোনো রং দিলেই হবে। এখানে আমি একটু ফুলের ডিজাইন করে নিচ্ছিলাম, অনেক সুন্দর। আমি যে ড্রেসটা পরেছি প্রথমে এই ড্রেসটার কালার করলাম, দেখি আজকে কেমন লাগে এটার সাথে এটা পরবো। রং করা শেষ করে দেখেন এখানে আয়রন মেশিন আছে, যার যার ঘরে সে এরকম করতে পারেন, কিংবা চুলার ভিতরে কড়াইয়ের ভিতরে দিয়ে দেখছি বানায় অনেকে। তারপরে এখানে যে ঘুরাতে ঘুরাতে দেখেন রেডি হয়ে গেল আমাদের চুড়ি। চুড়িটা অনেক সুন্দরই হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক দারুণ লাগছে। প্রথমবার বানাইছি, এতটাও খারাপ হয়নি, অনেকটা সুন্দর হয়েছে। গোল গোল করে শেপ করে নিচ্ছিলাম যেন সমানভাবে হয় চুড়িটা। তারপরে যে এই কালারটা শেষ করে আবার আরেকটা চুড়ি নতুন কালার বানানোর জন্য রেডি হলাম। তারপরে ওই কালারটা শেষ, এখন বানাচ্ছি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর হবে। তারপরে এটাও ওই রকম আগের মতো রং করে নিলাম। তারপর আবার আগের মতোই আয়রন মেশিনে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। আস্তে আস্তে চুড়ি শেপ হয়ে যাচ্ছিল। অনেক দারুণ লাগছে। কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে খুব অসাধারণ লাগছে চুড়িগুলো। মার্কেটে দিলে এগুলি সবার আগে চলবে আমার মনে হয়। তারপরে এটা শেষ করে আরেকটা কালার বানানো রেডি করলাম, এটা ব্লু কালার, এটাও অনেক সুন্দর হয়েছে। আপনারাও ঘরে বসে ট্রাই করতে পারেন এরকম চুড়ি বানানো, আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। বোতল দিয়ে কিভাবে এত সুন্দর চুড়ি হয় যদি না দেখতাম তাহলে বুঝতামই না। তারপরে ওইটা কালার শেষ করে এখন চলে আসলাম রেড কালার বানানোর জন্য। মোট চারটা বানিয়েছিলাম আমার জন্য চুড়ি।
এটা অনেক সুন্দর হয়েছে চুড়িটা, পুরো শেষ করলে তারপর দেখতে পারবেন। আর আপনাদের সাপোর্টে আমাদের অনেক কিছু, প্লিজ দয়া করে সবাই সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো কিংবা খারাপ কমেন্ট জানলেই কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। কোন দিকে কোনো যদি ভুল হয়ে থাকে এটাও বলবেন, তাহলে ভুলগুলো সংশোধন করার অভিজ্ঞতা জাগবে। কারণ কেউ যদি ভুল ধরিয়ে দেয় ওইটা সংশোধন করার অনেক চেষ্টা করব। তারপরে এই তো অবশেষে আমার চুড়ি বানানো শেষ। দেখেন চুড়িটা কতটা অসাধারণ হয়েছে, ঘরে বসে এত সুন্দর চুড়ি বানিয়ে ফেললাম। এই যে আমি পরে নিচ্ছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগে প্লিজ বলবেন সবাই। সত্যি সুন্দর হয়েছে না বলেন তো গাইস? দেখেন কতটা ভাল লাগতেছে আমার হাতে। তারপর আমি একটু ঢং করে নিচ্ছিলাম এই চুড়িগুলো পরে। তারপর আমার হাতে চুড়ি দেখে এখন আমার মেয়ে বলতেছে ওকেও বানিয়ে দিতে আমার মতো। এখন আবার কি করার, আবার ওর হাতে চুড়ি বানাতে গেলে তো একটু ছোট বোতল লাগবে। তারপরে এখানে মামপানির বোতল ছিল ঘরে, ওইটাই কেটে নিলাম। দেখি এটা দিয়ে কেমন হয়, আপনারাও দেখতে থাকুন। দেখি এটা দিয়ে ট্রাই করার পর কেমন হতে পারে। তারপরে এটাও গোল করে ওই আগের মতোই শেপ করে কেটে নিচ্ছিলাম। এটা দিয়ে তিনটা বানাবো চুড়ি, দেখি কেমন হয়। যাকে দেখাইছি চুড়িগুলো তার কাছেই অনেক ভালো লাগছে। সবাই মনে করছে কিনে আনছি মার্কেট থেকে, কিন্তু ঘরে বসে যে এত সুন্দর প্লাস্টিকের বোতল দিয়ে চুড়ি হয় এটা কেউ আগে জানতো না। আপনারাও চাইলে এরকম বানাতে পারেন আমার মতো। একটু শিখে রাখুন, ভিডিওটা কেউ সেভ করে রাখুন, দেখে দেখে বানাবেন। তারপরে এই যে দেখেন এটাতে আমি বানাবো রংধনু কালারের মতন বানাবো, এই জন্য সব কালারিং মিক্স করতেছি একসাথে, এক একটা কালার সবটি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। এটা দেখি কেমন হয়। পরে এটাও দিলাম, আগের মতো সেম ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তারপরে এই যে দেখেন আস্তে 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 এটাও হয়ে গেল চুড়ির শেপ। এই তো আমার চুড়ি রেডি। এখন আমি আমার মেয়েকে পরিয়ে দিচ্ছি, ওর খুব পছন্দ হয়েছে চুড়িটি। দেখেন ও হাসতেছে, ওকে ঘুম থেকে উঠছে তখন মাত্র, এই জন্য চুল টুল আগোছালো। ও এই দেখেন আমার সাথে একটু চুরি করে ঢং করতেছে, অনেক খুশি হয়ে গেছে চুড়ি দেখে। এবার বলেন, আপনারাই বলেন গাইস কত সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, বাই বাই।